ভাবুন তো, এক মুহূর্তের জন্য পানির নিচে গিয়েছেন আর হঠাৎ চোখের সামনে দাঁড়িয়ে আছে এমন এক মাছ যার দাঁত কুমিরের থেকেও ধারালো। আপনি কি জানেন পৃথিবীতে এমন ৭টা মাছ আছে যাদেরকে মানুষ বলে সমুদ্রের রাক্ষস? আজকের ভিডিওতে চলুন দেখে নিই সেই ৭টি রাক্ষসের মাছ যাদের দেখে আপনি আর কখনো পানিতে নামতে চাইবেন না। Number 1, Goliath tiger fish. আফ্রিকার কঙ্গো নদীর রাজা এই মাছ। বিশাল আকার শরীর আর রেজার শার্প দাঁত, শিকারী মাছেদেরও এক মুহূর্তে গিলে ফেলে। একে বলা হয় নদীর কুমির মাছ। নাম্বার 2, পিরানহা। আমাজন নদীর কুখ্যাত বাসিন্দা। তীক্ষ্ণ দাঁতে ভরা মুখ, কয়েক সেকেন্ডেই পুরো প্রাণীকে হাড় ছাড়া করে দিতে পারে। মানুষের জন্য আতঙ্ক। Number 3, Mekong giant catfish. এশিয়ার নদীগুলোতে পাওয়া যায় এই দৈত্য। ওজন প্রায় ৩০০ কেজি পর্যন্ত হতে পারে। বিশাল শরীর আর ভয়ঙ্কর শক্তি দিয়ে একে বলা হয় নদীর রাক্ষস।
নাম্বার 4, অ্যাংলার ফিশ। গভীর সমুদ্রের অন্ধকারের দৈত্য। মাথার সামনে ঝুলে থাকা আলোর সাহায্যে শিকার টেনে আনে। এর দাঁত আর অদ্ভুত চেহারা সত্যিই ভয়ঙ্কর। নাম্বার 5, অ্যারাপাইমা। অ্যামাজনের বিশাল মাছ, লম্বায় 15 ফুট পর্যন্ত হয়। বড় প্রাণী গিলে খেতে পারে, এমনকি পানির উপরে উঠে পাখিও ধরে ফেলে। নাম্বার 6, মোরে ইল। দেখতে যেন সমুদ্রের সাপ। মুখ খুললে ধারালো দাঁত, একদম হিংস্র দৈত্যের মতো। প্রবাল প্রাচীরের ভেতর লুকিয়ে থেকে মুহূর্তে আক্রমণ করে। নাম্বার 7, বুল শার্ক। সবচেয়ে আক্রমণাত্মক হাঙর। নদী আর সমুদ্র দুই জায়গাতেই পাওয়া যায়। মানুষকে আক্রমণের জন্য কুখ্যাত। এরা সত্যিই রাক্ষসের মতো ভয়ঙ্কর। এগুলো হলো ৭টি রাক্ষসের মাছ যাদের দেখে মনে হবে সিনেমার দানবরা বেঁচে আছে পানির নিচে। কোন মাছটাকে আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর মনে হলো, কমেন্টে লিখে জানান। আর এই রকম রোমাঞ্চকর এবং আনকমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। Thank you.